আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হলো আটকালির কাটান মন্ত্র। এটা হচ্ছে আটকালির মন্ত্র। এই আটকালির মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো কাটান করতে পারবেন, প্লাস যত ধরনের জিন ভূত থাকুক না কেন সেগুলো ছাড়াতে পারবেন। কিভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। এটা হচ্ছে আটকালির কাটান মন্ত্র, ঠিক আছে? আপনারা মন্ত্রটি ভালো করে দেখে নেন, দেখতে পারতেছেন স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি আমি। এই দেখেন, আপনারা মন্ত্রটি স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? স্বয়ং সিদ্ধ একটি মন্ত্র। এই মন্ত্রটি কোনো সিদ্ধ করা লাগবে না, শুধুমাত্র যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে নিলে সবচেয়ে থেকে ভালো হয়, আর না হলে অমাবস্যাতে সবচেয়ে থেকে ভালো হয়। তাও যদি সে না পারেন, যে কোনো বারে মুখস্থ করবেন, শুধুমাত্র রবিবার আর বৃহস্পতিবারে, এই দুইটা বারে মুখস্থ করবেন না, ঠিক আছে? আশা করি লেখা হয়ে গেছে এখানে। এই দেখেন, তারপরে লেখেন, এই যে, ঠিক আছে? এখন লেখেন, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? সবচেয়ে থেকে ভালো হবে। এই দেখেন, ধূপ ধূপ কামেশ্বরী হিমালয় পর্বত লড়ে, জমিনের উপরে কর দর্শন, যাবি তোর দেবতার মাথা লড়বে ক্ষুধার সিংহাসন, ডাকি কালী সিংহাসনের যতন ছাড়িয়া অন্য খানে যাও, মহাদেবের মাথা খাও। পূর্বের তুনে আইল দেবী হাতে লইয়া ধূপের হাড়ি, চলে গো চলে গেলে উত্তর পাড়া যাইয়া দীনেশ গোপতি ধাতু শ্রাপ আটকালী শুলপরি ভাটিয়াকালী উজানকালী জয়কালী রক্ষাকালী ভদ্রাকালী আশঙ্কাকালী ফুলকুমারী ভুলকুমারী মাপরি তারাপরি সুরমাপরি, সরি কোথায় ছিল সুরমাপরি না, সুরমাপরি, এটা কিন্তু একবারই, হ্যাঁ আমি আর কি কেটে গেছিল দেখে তার জন্য আমি আবারও বলতেছি। কাল নিশা জয় দুর্গা কামেশ্বরী, এই বাক্য যদি লড়ে মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে, তারপরও যদি লড়ে ধূপাজিলের শুষিয়া রক্ত শিবের মুখে পড়ে, দোহাই মা কালী তোর নাম ভরসা করিয়া দিয়া আসি গালি। অমুকের জিন পরি দেও দানব বান টোনা কাটিয়ে না যায়, কালীর চুষিয়া রক্ত মহাদেবের খায়, দোহাই মা কালী। ঠিক আছে, আশা করি আপনারা লিখে নিছেন। আমি আবার পরে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে, যেটা আপনাদের ভুল না হয় কখনোই। এই দেখুন, এটা হচ্ছে আটকালীর মন্ত্র। এটা দিয়ে যে কোনো জিন ভূত ছাড়াতে পারবেন, হাজির করতে পারবেন, এবং কি যে কোনো কাটান করতে পারবেন, বান টোনা জাদু টোনা যা আছে সব কিছু কাটানো করতে পারবেন। ঠিক আছে, আমি আবারও বলতেছি, মন্ত্রটি একবার দেখে নিন। ধূপ ধূপ কামেশ্বরী হিমালয় পর্বত লড়ে জমিনের উপর উপরে কর দর্শন, যাবি তোর দেবতার মাথা লড়িবে ক্ষুধার সিংহাসন, ডাকি কালী নরসিংহের যতান ছিড়িয়া অন্যখানে যাও, মহাদেবের মাথা খাও। পূর্বের তেনে আইল দেবী হাতে লইয়া ধূপের হাড়ি, চলে গো চলে গেল উত্তর পাড়া যাইয়া দীনেশ গোপতি ধাতু শ্রাপ আটকালি শুলপরি ভাটিয়া কালী উজানকালী জয়কালী ক্ষয়কালী ভদ্রাকালী আশোকাকালী ফুলকুমারী ভুলকুমারী মা পরি তারা পরি সুরমা পরি কালনিশা জয় দুর্গা কামেশ্বরী। এই বাক্য যদি লড়ে মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে, তারপরেও যদি লড়ে ধূপাজির চুষিয়া রক্ত শিবের মুখে পড়ে। দোহাই মা কালী, তোর নাম ভরসা করিয়া দিয়া আসি গালি। অমুকের জিন পরি দেও দানব বানটনা কাটিয়া না যাব বা যাই, কালির চুষিয়া রক্ত মহাদেবে খায়। দোহাই মা কালী। ঠিক আছে, আশা করি মন্ত্রটা আপনারা বুঝতে পারছেন। অনেক কিছু ছোট্ট একটি মন্ত্র, খুবই ভালো এবং কি পাওয়ারফুল মন্ত্র। হ্যাঁ, এই মন্ত্র খুবই পাওয়ারফুল এবং কি স্বয়ং সিদ্ধ, আপনার কোনো সিদ্ধ করা লাগবে না। আপনারা যদি শুধুমাত্র দেখে দেখেও কাজ করেন, এরপরেও কিন্তু কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে, মিস নেই। ঠিক আছে, এই মন্ত্রটিতে কিভাবে কাজ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের আমি নিয়মটা দেখাচ্ছি, ভালো করে নিয়মটা বুঝে নেন, ঠিক আছে? কারণ মন্ত্রটা খালি শুনলে হবে না, নিয়মটাও আপনাদের শোনার প্রয়োজন আছে। যদি সব মন্ত্র নিয়মটা না জানেন তাহলে কোনো কাজেই লাগাতে পারবেন না। তার জন্যে আমি এই মন্ত্রটা কাটান করার জন্য আমি একটা নিয়ম বলে দিচ্ছি, কাটানের নিয়মটা ভালো করে শুনে নেন। আপনারা যে কোনো শনি মঙ্গলবারে হলে সবচেয়ে থেকে ভালো হয়, ঠিক আছে? আর যদি সব দেখা যায় যে অনেক সময় একটা বেমার হয়ে গেছে, একজনে একটা অসুবিধা হয়ে গেছে, তখন তো আর শনি মঙ্গলবার দেখলে হবে না, তাকে বাঁচাতে হবে, ঠিক আছে? তারপরেও কিন্তু কাজগুলো করতে পারবো। আপনি কি করবেন, তিনটা পুকুর থেকে কিছু পরিমাণ পানি উঠায় আনবেন। তিনটা পুকুর থেকে কিছু পরিমাণ পানি উঠায় এনে এই মন্ত্রটি বেশি না, মাত্র সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন। একবার পড়বেন একটা ফু দিবেন, আবার পড়বেন আর একটা ফু দিবেন, এইভাবে সাতবার পরে সাতটি ফু দিবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিবেন। দেওয়ার পরে সেই পানিটুকু সেই বেমারিকে কিছু পরিমাণ পানি খাইয়ে দিবেন, আর কিছু পরিমাণ পানি দিয়ে স্নান করিয়ে দিবেন বা গোসল করিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় যে যদি সেরকম বেমারি হয়ে থাকে তাহলে গোসল হয়তো বা করতে পারবে না, তখন না করলেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তখন কিন্তু পানিটা খাইয়ে দিবেন আর শরীরে অল্প ছিটা দিয়ে দিবেন, ঠিক আছে? সবচেয়ে গোসল করতে পারলে ভালো হয়। সাথে সাথে দেখবেন যত বড় জাদুটনা বান করুক না কেন কেটে ভস্ম হয়ে যাবে। সাথে সাথেই এক মিনিটের ভিতরেই বুঝতে পারবেন যে তার বেমার কতটুকু ছিল আর এখন কতটুকু হয়েছে, ঠিক আছে? তারটা উনি নিজেই বলবে, আপনার বলা লাগবে না। আমি ভিডিওটার বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, এরকম পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? আর হ্যাঁ, আমি তো এই গুপ্তধন তোলার বিষয়ে আরেকটা ভিডিও নিয়ে আসবো, ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। গুপ্তধনের অনেক কতগুলা মন্ত্র আছে, সেগুলো আমি সবকটাই দিব। আস্তে আস্তে দেখি কতটুকু দেওয়া যায়, যতটুকু সম্ভব হয় আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।